হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে সানডে, তো সানডে তো অনেক কাজ থাকে, তো বড় বাড়িতে আছে, তাই ভাবলাম আজকে আমার যে টুকটাক কাজগুলো কিছু থাকে ওগুলো কমপ্লিট করি। তাই দেখো রেডি হয়ে বেরিয়ে গেছি। চলো দেখতে থাকো ব্লগটা, কী কী করলাম আজকে সারাদিন তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো।
তারপরে দেখো আমরা গাড়ি করে বেরিয়ে গেলাম। আমি, বৌদি, লাড্ডুর বাবা আর বড় বাবু সবাই মিলে বেরিয়ে গেলাম। এই দেখো বৌদি হাই করছে। তো বৌদিরও কিছু কাজ আছে, তাই আমরা সবাই মিলে একসাথেই যাচ্ছি আর কি। আর বাইরে আজকে প্রচণ্ড গরম ছিল। তো ফার্স্ট যে কাজটা ছিল সেটা হচ্ছে ফটো তোলা, because লাড্ডুকে স্কুলে ভর্তি করাবো তারই প্রিপারেশান নিচ্ছি আর কি। তো ও 2.5 বছর হয়ে গেছে, তাই ভাবছি লাড্ডুকে এবার স্কুলে ভর্তি করিয়ে দেবো, ওই জন্যই খোঁজ খবর নিতে যাচ্ছি। আর স্কুল থেকে বলেছিল, মানে ফোনে বলেছিল যে ফটোকপি লাগবে স্কুলের। যাই হোক, ওইসব কারণে আমরা ফটো মোটো তুলতে ব্যস্ত ছিলাম। আর এই দেখো এদিকে লাড্ডু, লাড্ডুর দাদা দুজন একসাথে বসে ফটো তুলবে। আর লাড্ডু কিছুতেই ফটো তুলতে চাইছে না, ওর বাবা ওকে অনেক মানিয়ে গুছিয়ে তারপর ফটো তোলাচ্ছে। আর বলতে না বলতেই দেখো স্কুল পৌঁছে গেলাম। বাড়ি থেকে স্কুল বেশি দূরে ছিল না, কাছেই স্কুল। আর জেনে শুনেই কাছে স্কুলেই ভর্তি করানোর চেষ্টা করছিলাম, কেন আনতে যেতে সব কিছুরই সুবিধে। তারপর বাচ্চা তো কখন কি করবে ওইসব টেনশনও মাথার মধ্যে কাজ করছে। আর লাড্ডু দেখো ফার্স্ট টাইম ওকে যে স্কুলে ও পড়বে ওকে নিয়ে এলাম আর কি। আর ও স্কুলে এসে খুব খুশি, দেখো সব খেলনাগুলোকে এদিক ওদিক দেখতে পেয়ে ও তো কি করবে কি না করবে বুঝতে উঠতে পারছে না আর কি।
যে
এদিকে দেখো দুজন জাম্পিং করছে। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে গেলাম। এরপরে লাড্ডুর জন্যে কিছু জামা কাপড় কিনতে যাওয়ার ছিল আর কি, তার জন্যেই আমরা বেরিয়ে গেলাম। আর বাইরে আজকে প্রচণ্ড রোদ, তোমাদেরকে তো বললামই। আর গাড়ির মধ্যে ভালো লাগছিল না জানো তো, মনে হচ্ছিলো কখন এইসব কাজকর্ম সেরে বাড়িতে পৌঁছবো, কেননা বাইরে প্রচণ্ড গরম, লাড্ডুও পারছিল না। যাই হোক, গাড়িতে কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম স্টাইল বাজার। স্টাইল বাজারেরই ডিজিটাল মার্কেটিং ম্যানেজার হচ্ছে আমার বর, তো তাই ওখানেই চলে এলাম আর কি। আর ভেতরে ঢুকে দেখো এখানে ব্যাগপত্র জমা করে লাড্ডু আর লাড্ডুর দাদা দুজনেই চলে গেল ওদের কেনাকাটার উদ্দেশ্যে। মানে ওরাও এখন বড় হয়ে গেছে, ওরাও জামা কাপড় কিনতে শিখে গেছে। চলো মেন্স কালেকশানে ঢুকলাম। মেন্স কালেকশানেরও কালেকশান ভালোই ছিল, খুব একটা খারাপ ছিল না। আর স্টাইল বাজারে হচ্ছে সস্তা টিকাওয়াট কাপড়ের জন্য মানে একদম ভালো। আর এদিকে দেখো লাড্ডুর দাদা হাতে যেটা ও নেবে ওটা পছন্দ করে নিয়েছে। আর লাড্ডুও খুঁজছে ও কি নেবে, ও বুঝে উঠতে পারছে না ও কোন জামাটা পরবে। ফাইনালি ও একটা জামা পছন্দ করেছে নিজের জন্য। আর স্টাইল বাজারে না বাচ্চাদের কালেকশান কিন্তু খুবই ভালো, তোমরাও চাইলে এসে স্টাইল বাজারে কিনতে পারো। আর এখন স্টাইল বাজারে যতদূর সম্ভব অফারও চলছে।
তো আমরাও অফারেই গেছিলাম আর কি, অফারেও খুব সুন্দর সুন্দর জামা কাপড় দিচ্ছে এখন। আর এই দেখো পাঞ্জাবি থেকে মানে ট্র্যাডিশনাল থেকে ওয়েস্টার্ন সব কিছুরই কালেকশান স্টাইল বাজারে ভালো। তো তাই আমি ঘুরে ঘুরে দেখছিলাম আর কি, লাড্ডুর জন্যে কিছু কিনলাম। আর এই দেখো এদিকে দুটো বাচ্চা নিজেদের মন পছন্দের মতন খেলনা উঠিয়ে যাচ্ছে, আর এদিকে ম্যানেজার বাবুর সাথে কথা বলছে ওর বাবা। আর লাড্ডু দেখো একটা গাড়ি পেয়েছে, ওই গাড়িটা নিয়ে ওইখানেই ফ্লোরে বসে খেলতে শুরু করে দিয়েছে। আর এই গাড়িটা ও নিয়ে আসবে বলে বায়নাও করছিল। যাই হোক, দু ভাই ছিল বলে কোনো রকমে দুজন মানে খুব কষ্ট করে এই গরমের মধ্যে থেকেছে জানো তো। তারপরে ওই দুপুরবেলা তখন প্রায় 12টার মতো বেজে গেছিলো, আমরা তাড়াতাড়ি করে বাড়ি ফিরছিলাম, কেন এরপরে আমাদের আরও একটা জায়গায় যাওয়ার আছে, নিমন্ত্রণ বাড়িতে যাওয়ার আছে আর কি। চান টান করে এসে রেডি হয়ে দেখো আবার বেরিয়ে গেলাম। আর এসে স্নান করে লাড্ডুকে খাইয়ে আসতে অনেকটা লেটও হয়ে গেছিলো, তাই দেখো এখানে খাওয়ার জন্য সবাই মানে বসেও গেছিলো, প্রচণ্ড ভিড়ও ছিল খাবারের জায়গায়। আর এদিকে দাদা ভাই মিলে গল্প করছিল। আর দেখো যেই সিট ফাঁকা পেলাম বসে গেলাম আর কি। খাবারগুলো দারুণ টেস্টি ছিল, আর খাবারের শেষে পান দিয়েছিল। আমি না পান খেতে ভালোবাসি জানো তো। তারপর আমি আর বৌদি মিলে কিছু ফটো তুললাম। আর তারপরে দেখো বেশি দেরি না করে ঘরে চলে এলাম, কেননা সন্ধেবেলা আবার একটা জায়গায় বেরোনোর প্ল্যান ছিল। ঘরে ঢুকে একটু রেস্ট হয়ে আমরা আবার রেডি হয়ে গেলাম। কোথায় যাচ্ছি বলো তো? মেলা দেখতে যাচ্ছি। <laughs> রথের মেলা এখনও চলছে, তাই মেলা দেখতে যাচ্ছি। আর সানডে ছিল আজকে, আমার বর তো থাকে না, তাই সমস্ত পেন্ডিং কাজ জানো তো সানডেই আমি করি, বর থাকলে সুবিধেও হয়। আর যাই হোক দেখো পৌঁছে গেছি রথের মেলায়। আর রথটা খুব সুন্দর ছিল আর প্রচণ্ড ভিড় ছিল মেলাতে, তোমাদেরকে তো বললামই। সেই জন্যে ভালো করে মানে তোমাকে মেলার ভিডিওটা দেখাতে পারিনি তোমাদের। আর এদিকে দেখো লাড্ডু, লাড্ডুর দাদা সবাই এখানে বসে গেছে। গরমে আমরা কোল্ড ড্রিঙ্কস খেলাম, তারপরে চলে এলাম ঘুগনি দোকানে। আর মেলা গিয়ে আমি ঘুগনি খাবো না হতেই পারে না, কেন ঘুগনি খেতে মেলার আমি খুব ভালোবাসি। তারপরে দেখো ফিরে চলে এলাম, কেন সারাদিন আজকে অনেক ক্লান্ত ছিলাম আর মেলা ঘোরার মতো এনার্জি বেশি ছিল না। যাই হোক চলো, আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টে জানিও। আর আমার মতো কারা কারা আছো যারা পেন্ডিং কাজগুলো সব সানডেই সারো বরের সঙ্গে, ওটাও বলো। চলো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটা ব্লগে। Tata, take care.